রাজধানীর উত্তরায় বিমান বিধ্বস্ত হয়ে নিহত pilot flight lieutenant Tauqir Ahmed ৬ মাস আগে বিয়ে করেছিলেন। তার মতো তার কলেজ শিক্ষিকা স্ত্রীর আচরণও খুবই অমায়িক ও নম্র ভদ্র। তবে স্বামী হারানোর শোকের মধ্যেও তিনি যেন এক প্রতিবাদী নারীর চরিত্রই তুলে ধরলেন। তৌকিরের স্ত্রীকে যখন প্রথমবারের মতো তার স্বামীর মরদেহের কাছে নেওয়া হচ্ছিল, তখন তাকে বিমান বাহিনীর এক নারী কর্মকর্তা ও আরেকজন আত্মীয় ধরে নিয়ে যাচ্ছিলেন। এমন সময় চারদিক থেকে ভিডিও করতে থাকে অনেকে। বিমান বাহিনীর সেই কর্মকর্তা বারণ করলেও তা কেউ শুনতে ছিল না। শেষ মুহূর্তে এক লোক যখন ভিডিও করতে করতে মোবাইল একদম তৌকিরের স্ত্রীর মুখের কাছাকাছি নিয়ে যান, তখন তিনি আর নিজেকে ধরে রাখতে পারেননি। সাথে সাথে হাত থেকে ফোনটা ফেলে দেন। এমন দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলে নানান জনে নানান মন্তব্য করছেন। অনেকে বলছেন একদম উচিত কাজ, বিমান বাহিনীর লোকেদের উচিত ছিল সকলের ফোন জব্দ করে পুড়িয়ে দেওয়া। কত স্বপ্ন ছিল তার, স্বামী কিছুদিন পরই ছুটিতে বাড়ি আসবে, তারা হানিমুনে যাবে। অল্প ছুটি থাকায় বিয়ের পর কোথাও যাওয়া হয়নি, সব স্বপ্ন পুড়ে শেষ। মাত্র ৬ মাসে স্বামী হারানোর কষ্ট সহ্য করতে পারছে না তৌকিরের স্ত্রী। এর মধ্যে মানুষ নামের অমানুষগুলো যায় ভিডিও করতে। যাই হোক, এসবের মধ্যে জানা গেছে নতুন তথ্য। পাইলট তৌকির ইসলাম সাগর ছিলেন প্রচণ্ড মা ভক্ত। মা সালিহা খাতুনের জন্য ছিল তার অন্তহীন মমতা আর গভীর ভালোবাসা। অল্প কয়েকদিনের ছুটি পেলেই রাজশাহীতে মায়ের কাছে ছুটে আসতেন, আর কর্মস্থলে সুযোগ পেলেই মায়ের খোঁজ নিতেন। রাজশাহীর বাসাতে আসলেই তৌকির মায়ের গলা ধরে ঘুমাতেন। পরিবারের সদস্য এবং নিকট আত্মীয়দের সঙ্গেও তার ছিল আত্মার সম্পর্ক। ছিলেন অমায়িক আচরণের মানবিক ও বিনয়ী একজন মানুষ। এসব কথা বলতে বলতে কান্নায় ভেঙে পড়েন তৌকিরের নানা ৭৫ বছরের বৃদ্ধ আজিজুর রহমান। তিনি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার ত্রিমোহনী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত সহকারী শিক্ষক। কর্মস্থলে ব্যস্ততার কারণে সাধারণত রাত ৯টার পরে পরিবারের সদস্য এবং নিকট আত্মীয়দের ফোন দিতেন তৌকির। ১৮ জুলাই রাত ১০টায় নাতি তৌকির ফোন দেন জানিয়ে নানা আজিজুর রহমান বলেন, এটি ছিল আমার সঙ্গে তার শেষ কথা, আর কোনোদিন কথা হবে না। এটি ভাবতেও কষ্ট হচ্ছে। বৃদ্ধ বয়সে অল্প বয়সী নাতিকে হারালাম। ওর মতো ভদ্র, অমায়িক আর মেধাবী ছেলে পাওয়া যাবে না। এ ব্যথা মেনে নেওয়ার না। শিবগঞ্জের মোবারকপুর ইউনিয়নের শঙ্কর মাদিয়া গ্রামে আজিজুর রহমানের বাড়ি। ৪ ছেলেমেয়ের মধ্যে তৌকিরের মা সালেহা খাতুন সবার বড়। পার্শ্ববর্তী চককীর্তিপুর ইউনিয়নের কৃষ্ণচন্দ্রপুর গ্রামের তহুরুল ইসলামের সঙ্গে বড় মেয়ে সালেহার বিয়ে দেন আজিজুর রহমান। বিয়ের পর থেকেই ব্যবসায়ী তহুরুল শিবগঞ্জ থেকে রাজশাহী শহরে এসে বসবাস শুরু করেন। তহুরুল সালেহা দম্পতির দুই সন্তান তৌকির ইসলাম সাগর ও সৃষ্টি খাতুন। সৃষ্টি খাতুন রাজশাহীর ইসলামী ব্যাংক মেডিকেল কলেজে MBBS এর তৃতীয় বর্ষের শিক্ষার্থী। শিশু অবস্থাতেই তৌকিরের বিভিন্ন বিষয় জানার অদম্য আগ্রহ ছিল জানিয়ে নানা আজিজুর রহমান বলেন, তৌকির ছিল প্রচণ্ড মেধাবী। এটি আমরা তার শিশু অবস্থাতেই বুঝতে পারি। সবসময় নানা বিষয়ে আমাদের ব্যতিব্যস্ত করে রাখত। খুব শান্ত থাকলেও তার প্রশ্নের উত্তর দিতে দিতে আমাদের অনেক সময় ধৈর্যচ্যুতি ঘটত।
তবে আমরা তাকে সেটি বুঝতে দিতাম না। যথাসাধ্য তার জানার আকাঙ্ক্ষা নিবৃত্ত করার চেষ্টা করতাম। মায়ের খুব আদরের সন্তান ছিলেন জানিয়ে আজিজুর রহমান বলেন, মায়ের জন্য তৌকির পাগল ছিল। মা যেন সবসময় সুখ আর শান্তিতে থাকতে পারেন সে বিষয়ে তৌকির ছিল সর্বোচ্চ আন্তরিক। মা অসুস্থ, তাই শত ব্যস্ততার মাঝেও খোঁজ রাখত। সুযোগ পেলেই ফোন দিয়ে মায়ের সঙ্গে কথা বলতো। বাসায় আসলে বাহিরের সময় না দিয়ে মায়ের সেবায় আত্মনিয়োগ করত। অসুস্থ মা সালেহার গলা ধরে ঘুমাত। মায়ের প্রতি সন্তানের এ দুর্নিবার আকর্ষণ এ যুগে বিরল। তিনি বলেন, পরিবারের সদস্যদের পাশাপাশি নানা নাতি, মামা খালাসহ নিকটাত্মীয় সবার সঙ্গে সর্বদা যোগাযোগ রাখত তৌকির। বড়দের গভীর শ্রদ্ধা আর ছোটদের প্রতি ছিল তার স্নেহ। তার এ অমায়িক আচরণ আর আন্তরিকতা সবসময় সবাইকে কাঁদাবে। মাত্র এক বছর আগে বিয়ে করেন পাইলট তৌকির। নানা আজিজুর রহমান জানান, গাজীপুরের মেয়ে নিঝুমের সঙ্গে তৌকিরের বিয়ে হয়। এবছরের ২১ ফেব্রুয়ারি রাজশাহীতে তাদের বিবাহোত্তর অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্ত্রী নিঝুম ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন। ঢাকায় বিমান বাহিনীর আবাসিক কোয়ার্টারে একসঙ্গে থাকতেন। বন্ধুরা, ফোন ফেলে দিয়ে তৌকিরের স্ত্রী কি ঠিক কাজ করেননি? মন্তব্যের ঘরে জানিয়ে দিন যার যার অনুভূতি। ধন্যবাদ।